তারকেশ্বরের বিভিন্ন জায়গায় বুধবার প্রচার করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থী সিপিআইএম প্রার্থী বিপ্লব মৈত্র। একদিকে যেমন বেকারদের চাকরির দাবি জানান, তেমনি অন্যদিকে এ রাজ্যে মহিলারা যে সুরক্ষিত নন তাও তুলে ধরেন। তিনি বলেন, যারা ক্যামেরার সামনে টাকা পকেটে ঢোকাচ্ছে এরকম লোকেদের পার্লামেন্টে পাঠাবে বলে আমার মনে হয় না। রাজ্যের জনগণ এখন বুঝতে পেরেছে যে তৃণমূল সেই বিজেপি। তিনি আরও বলেন, মানুষ বাড়ি থেকে ঠান্ডা জল দিচ্ছে, কেউ আবার হাওয়া করে দিচ্ছে, এর থেকেই যে তাদের ভালো ফল হতে চলেছে তার ইঙ্গিত মিলছে বলেও তিনি বোঝান।
যাচ্ছে তাদেরকে প্রথমে স্কুলে ভরানো, এইটাই হচ্ছে কাজ। তারপরে বেকাররা যাতে চাকরি পায় সেইটা আমাদের দেখতে হবে। আর মহিলাদের নিরাপত্তা, যে মেয়েরা আজ নিরাপত্তাহীনতায় ভুগছে হাতরাস থেকে কামদুনি, তারপরে আমরা রাজ্যে বিভিন্ন আমাদের গোঘাটের একটা ঘটনা দেখলেন, এই মেয়েদের যাতে নিরাপত্তা পায় সেই ব্যবস্থা সুনিশ্চিত করবো আমরা। দেখুন, বন্ড কেলেঙ্কারি করছে তৃণমূল, বিজেপি, সঙ্গে আরো রাজনৈতিক দল রয়েছে। মানুষের কাছে যখন খবর যাচ্ছে যে সিপিএম বা বামফ্রন্ট একমাত্র দল যারা এই বন্ড থেকে টাকা নেয়নি, তখন মানুষদের বিবেক জাগ্রত হচ্ছে, তারা জানছে এবং বলছে যে তোমরা নাও এই টাকা এবং মানুষের জন্য কাজ করো। আমাদের কাছে পতাকা কেনা বা লিফলেট তৈরি করাই মানুষই টাকা দেয়। আমরা যেমন মানুষের কাছে গিয়ে কৌটো নাড়াই বা বিভিন্নভাবে আমরা টাকা তুলি, সেই রসিদ দিয়ে মানুষ তার স্বতঃস্ফূর্ততায় সেরকম ভাবে আমাদেরকে সাহায্য করে যাচ্ছে। এটাই তো বড় পাওনা। বন্ড কেলেঙ্কারি আমরা করি না কোনোদিন, এরকম চোর বা চিটিংবাজদের নিয়ে আমরা চলি না। অতএব মানুষ আমাদের পাশে রয়েছে।
প্রচন্ড গরমে কিভাবে কাটাচ্ছেন? প্রচন্ড গরম, কিভাবে প্রচার সারছেন?
এ তো মানুষ, ধরুন আমরা এলাকা দিয়ে যাচ্ছি, কেউ মানুষ বাড়ি থেকে ঠান্ডা জল দিচ্ছে, কেউ হাওয়া করে দিচ্ছে, এর থেকে ঠান্ডা বোধহয় আমি বাড়িতে পাবো না। মানুষরা যখন কাছে টেনে নেয় বা বাড়ি থেকে এই তীব্র দাবদাহে যখন তারা জল দেয়, আপনি বলুন, আপনাকে যদি দেয় আপনার মনটা কি হবে? গরম তো কোন দুধ ছাই। অতএব আমরা এই তীব্র দাবদাহ কিছু মনে করছি না।
জেতার পক্ষে কতটা আশাবাদী?
জনগণ তো দেখছেন সাথে রয়েছে, আমরা তো বারবার বলছি জনগণ সাথে রয়েছে, অতএব আমরা আমাদের জয় নিশ্চিত।
বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে আস্তে আস্তে তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বেকার সমস্যা সমাধানের দাবিতে, ঘুষখোর তৃণমূলদের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষার দাবিতে, সংবিধান রক্ষার দাবিতে, মানুষের অধিকার রক্ষার দাবিতে, 100 দিনের কাজের দাবিতে, বেকার সমস্যা সমাধানের দাবিতে আগামী লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে।
আস্তে আস্তে তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রে বাম মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে আস্তে আস্তে তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্রকে রাস্তা তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব মৈত্র আপনাদের সামনে আজকে হাজির হয়েছে আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। আপনারা তাকে আশীর্বাদ করুন। আগামী আমাদের প্রার্থী সিপিআইএম প্রার্থী কমরেড বিপ্লব
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।